Hello viewers and welcome to the channel. তো বন্ধুরা, আজকের আমাদের যে ভিডিওর টপিক সেটি হলো যে কিভাবে আপনি আপনার হোয়াটসঅ্যাপের যে ডিপি বা প্রোফাইল পিকচার আছে সেটাকে আপনি লুকিয়ে রাখতে পারবেন বা কোনো পার্টিকুলার ব্যক্তির থেকে সেটাকে আপনি হাইড করতে পারবেন। ধরুন বন্ধুরা, আপনি হোয়াটসঅ্যাপে একটা কোনো প্রোফাইল পিকচার আপলোড করতে চান, কিন্তু আপনি চান না যে কোনো পার্টিকুলার ব্যক্তিকে আপনি সেটা দেখাতে। তো কিভাবে আপনি এই সেটিং করতে পারবেন আজ এই ভিডিওর মাধ্যমে আমরা ডিটেলে আলোচনা করব। চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, হোয়াটসঅ্যাপে যে প্রোফাইল পিকচার বা ডিপি আছে সেটাকে হাইড করার জন্য সবার প্রথমে আপনি আপনার ফোন থেকে হোয়াটসঅ্যাপটিকে ওপেন করে ফেলুন। তো বন্ধুরা, হোয়াটসঅ্যাপটিকে ওপেন করার পর একদম উপরে একটি 3 ডটের অপশন দেখতে পাচ্ছেন। তো এই 3 ডটটির উপর আমাদেরকে ক্লিক করতে হবে। তারপর এখানে আপনি একটা সেটিংসের অপশন দেখতে পাচ্ছেন, এর উপর আমাদেরকে ক্লিক করতে হবে। তো বন্ধুরা, এরপর আমরা এখানে একটি প্রাইভেসি বলে অপশন দেখতে পাচ্ছি, তো এই অপশনটির উপর আমাদেরকে ক্লিক করতে হবে। তারপরেই কিন্তু এখানে দেখুন একটি প্রোফাইল ফটো বলে অপশান রয়েছে, তো এই প্রোফাইল ফটোটির উপর আমাদেরকে ক্লিক করতে হবে। তো বন্ধুরা দেখুন এখানে চারটে মোট অপশান এসছে। তো সবার প্রথমে যে অপশানটি সেটা হচ্ছে কি এভরিওয়ান। যখন আপনি এটাকে এভরিওয়ান সিলেক্ট করে রাখবেন তখন সেক্ষেত্রে কি হবে না, আপনার ফোনে যতগুলো নাম্বার সেভ করা আছে তারা তো আপনার প্রোফাইল পিকচার দেখতে পাবেই, তার সাথে সাথে যারা আপনার হোয়াটসঅ্যাপে নেই বা আপনার হোয়াটসঅ্যাপে যাদের নাম্বার সেভ করা নেই, তো আননোন অনেক লোকও কিন্তু আপনার যে প্রোফাইল পিকচার সেটা এখানে দেখতে পাবে যখন আপনি এটাকে এভরিওয়ান সিলেক্ট করে রাখবেন। তো বন্ধুরা, এবার দ্বিতীয় যে অপশানটি আছে সেটা হচ্ছে গিয়ে মাই কন্ট্যাক্ট। তো এই ক্ষেত্রে কী হবে, তো এখানে আপনার ফোনে যতগুলো নাম্বার সেভ করা আছে, মানে যারা যারা হোয়াটসঅ্যাপে আছে নাম্বার সেভ করা হিসাবে, শুধুমাত্র তারাই কিন্তু আপনার যে প্রোফাইল পিকচার সেটা কিন্তু দেখতে পাবে। বাকি যাদের নাম্বার আপনার কাছে হোয়াটসঅ্যাপে সেভ করা নেই তারা আপনার প্রোফাইল পিকচারটি দেখতে পাবে না। বন্ধুরা, তৃতীয় যে অপশানটি রয়েছে সেটা হচ্ছে গিয়ে মাই কন্ট্যাক্ট এক্সেপ্ট। বন্ধুরা, যখন এটাকে আপনি ক্লিক করবেন তখন এখানে কিন্তু আপনার ফোনে যত ফোন নাম্বার সেভ আছে সব কিন্তু আপনি এখানে দেখতে পেয়ে যাবেন। তো এক্ষেত্রে কি আপনি যাকে যাকে আপনার প্রোফাইল পিকচার দেখাতে চান না তাদেরকে আপনাকে সিলেক্ট করতে হবে। ধরুন আমি এই 4-5 জনকে আমি আমার প্রোফাইল পিকচার দেখাতে চাই না, তো সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, আপনি যাদের যাদের আপনার প্রোফাইল পিকচার দেখাতে চান না তাদেরকে এইভাবে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর আপনি এখানে একটা রাইট চিহ্ন দেখতে পাচ্ছেন, তো এইটার ওপর আমাদেরকে ক্লিক করতে হবে। তো ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে 5 কন্ট্যাক্টস এক্সক্লুডেড, মানে আমি যেই 5টা কন্ট্যাক্ট সিলেক্ট করলাম এই 5 জন বাদ দিয়ে বাকি সবাই কিন্তু আমার প্রোফাইল পিকচারটি দেখতে পাবে। তো বন্ধুরা, আর লাস্ট যে অপশানটি রয়েছে সেটা হচ্ছে কি নোবডি। তো আপনি যখন নোবডি সিলেক্ট করে রাখবেন তখন কেউই কিন্তু আপনার যে প্রোফাইল পিকচার সেটা দেখতে পাবে না। সেক্ষেত্রে আপনার যারা আপনার হোয়াটসঅ্যাপে নাম্বার সেভ করা আছে কেউই আপনার যে প্রোফাইল পিকচার বা ডিপি সেটা দেখতে পাবে না। তো আপনি যদি চান যে আপনার প্রোফাইল পিকচারটি কেউ না দেখতে পাক, তো তখন সেক্ষেত্রে আপনাকে এটি নোবডি সিলেক্ট করে রাখতে হবে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের কাছে হেল্পফুল লেগে থাকবে। যদি ভিডিওটি হেল্পফুল লেগে থাকে তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিকে লাইক করবেন। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।